এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ট্যানজেন্ট ল। ট্যানজেন্ট ল যে খুব কাজে লাগে তা না, কিন্তু জেনে রাখলে তেমন ক্ষতি নাই। সেটা হচ্ছে এবিসি ত্রিভুজে বিসি কে এ আগের মতো বিসি এ, এসি বি এবং এসি কে সি দ্বারা চিহ্নিত করলাম। তাহলে ট্যানজেন্ট ল হচ্ছে A minus B by A plus B equal to tan half of A minus B by tan half of A plus B. এটা হচ্ছে ট্যানজেন্ট ল। এটা কিভাবে প্রমাণ করা যায়? এটা হচ্ছে আগের মতোই সাইন রুলটা ইউজ করবো আমরা এখানে। আমরা সাইন রুল থেকে আমরা কি জানি? A by sine A equal to B by sine B. এখন আমি পক্ষান্তর করি একটু এখান থেকে, সেখান থেকে পক্ষান্তর করে লিখতে পারি A by B equal to sine A by sine B. এখান থেকে আমি এখন যোজন বিয়োজন করতে পারি। যোজন বিয়োজন করলে আমি পাবো A minus B by A plus B equal to sine A minus sine B by sine A plus sine B. এখন sine A minus sine B এবং sine A plus sine B এটাকে যদি আমি প্রোডাক্ট সাম ফর্মুলায় ভাঙাই, প্রোডাক্ট সাম ফর্মুলায় ভাঙাই তাহলে sine A minus sine B কে কি লিখতে পারি? Two sine alpha minus beta বা A minus B, two sine A minus B into cos half of A plus B by two. আর এরপর যদি আমি সাইন এ প্লাস বি এটাকে প্রোডাক্ট সাম ফর্মুলায় ভাঙাই, সেটাকে লিখতে পারবো two cos half of A minus B into sine half of A plus B by two বা A plus B, half of A plus B বা A plus B by two. এখন এখানে যদি আমি সেটা লিখি, এখানে যদি আমি ফর্মুলাটা বসাই দিই তাহলে কি পাবো? Two sine half of A minus B cos A plus B by two cos half of A minus B sine half of A plus B. এখন টু এখান থেকে টু আর টু কাটাকাটি যাবে, আর sine half of half of A minus B by cos half of A minus B এই জিনিসটা হচ্ছে tan half of A minus B এর সমান। আর এখানে যদি আমি এই cos half of A plus B by sine half of A plus B এটা হচ্ছে cot half of A plus B সমান বা one by tan half of A plus B এর সমান। তাহলে এখান থেকে আমি লিখতে পারি এই জিনিসটুকুকে, এই পার্টটুকুকে আমি লিখতে পারি হচ্ছে tan half of A minus B, আর পরের পার্টটুকুকে আমি লিখতে পারি tan half of A plus B. এটা হচ্ছে আমাদের ট্যানজেন্ট ল। এখান থেকে খুব বেশি ট্যান, এখান থেকে যদি কোণের ট্যানের মানগুলো দেওয়া থাকে বা ট্যানের রেশিওর মানগুলো দেওয়া থাকে কোনো ত্রিভুজে, তাহলে এ বি ইত্যাদি বের করা যাবে। আচ্ছা, তাহলে আমরা পরের প্রবলেমে বা প্রবলেম লতে যাই। আমরা এখন এরিয়া সংক্রান্ত কিছু প্রবলেম দেখব, ত্রিভুজের এরিয়া রিলেটেড। এখন আমরা ত্রিভুজের এরিয়া রিলেটেড কিছু সমস্যা সমাধান দেখতে পারি এবং এরিয়া নিয়ে কিভাবে ডিল করা যায়, এরিয়া রিলেটেড সমস্যাগুলো নিয়ে সেগুলো দেখতে পারি। একটা ত্রিভুজ যদি এবিসি হয়, এখন ত্রিভুজের এরিয়ার বিভিন্ন রকম ফর্মুলা আছে। তোমরা হয়তো অনেক ধরনের জানো যে ত্রিভুজের এরিয়া এটাকে যদি আমি এ বি সি দ্বারা প্রকাশ করি, এরকম থার্ড ব্র্যাকেট এ বি সি দ্বারা প্রকাশ করি ফর্মুলা এরিয়াকে, তাহলে তোমরা হয়তো এই ফর্মুলাটা জানো, A B C equal to S into S minus A, S minus B, S minus C, যেখানে এস হচ্ছে ত্রিভুজটা অর্ধপরিসীমা বা এস ইকুয়াল টু হচ্ছে A plus B plus C by two. তাহলে আবার অনেক আরো ফর্মুলা আছে ত্রিভুজের, সেটা হচ্ছে half A B sine C, এটাও তোমরা হয়তো জানো, half A B sine C. এই দুটো ফর্মুলা মোটামুটি বিখ্যাত ফর্মুলা ত্রিভুজের ক্ষেত্রফল বের করার জন্য। আর এখান থেকে কিন্তু আরো কিছু ফর্মুলা ডিরাইভ করা যায় চাইলে, সেটা হচ্ছে আমি যদি এখান থেকে এ বাই সাইন ত্রিভুজের সাইন রুল থেকে A by sine A equal to B by sine B লিখি এবং বি কে আমি যদি এরপর লিখতে পারি বা B equal to A sine B, C equal to C by sine C, তাই না? এখন সাইন সি ইকুয়াল টু কি লিখতে পারি আমি? এখান থেকে আমি কি লিখতে পারি? সাইন সি ইকুয়াল টু লিখতে পারি C A sorry C sine A by A sine C. এখন আমি সাইন সি কে এখানে বসা এটা বসাই দিতে পারি, তাহলে আমি অন্য ফর্মুলাগুলো পাবো, B C half A B sine C বা half C A sine B, এই ফর্মুলাগুলো পাবো। আর এখান থেকে কিন্তু এখান থেকেও কিন্তু চাইলে সাইন রুলটা প্রুফ করা যায় যে half A B sine C বা এরিয়ার ফর্মুলাগুলো যেহেতু ইকুয়াল, তিনভাবে যদি আমি এরিয়াগুলো নেই, এরপর যদি আমি ইকুয়াল লিখি তাহলে আমি এখান থেকে চাইলে সাইন রুলটা ডিরাইভ করতে পারি। ত্রিভুজের এরিয়া আরেকটা ফর্মুলা হচ্ছে, সেটা হবে হচ্ছে A B C by four R, যেখানে আর হচ্ছে পরিবৃত্তের ব্যাসার্ধ। এখন এটা আমরা কিভাবে ডিরাইভ করতে পারি? দেখো সি বাই সাইন সি কি ছিল সাইন রুল থেকে, C by sine C equal to two R না? তাহলে সাইন সি কি লেখা যায়? সাইন সি ইকুয়াল টু লেখা যায় সি বাই টু আর। এখন এইখানে যদি আমি সাইন সি এটা বসাই দিই, এটা তো মুছে দিই, এখানে তার হাফ এবি ছিল আগে, হাফ এবি আর সাইন সি এই মানটা আমরা যেটি পাইছি সেই মানটা যদি বসাই এখানে তাহলে পাবো সি বাই টু আর, বা ডিরাইভ করলে পাবো A B C by four R. তাহলে একটা জিনিস দেখো, এখানে একটা ত্রিভুজের যদি তিনটা বাহুর মান দেওয়া থাকে তাহলে আমি এই প্রথম ফর্মুলা দিয়ে ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে পারবো। এরপর সেখানে আবার ক্ষেত্রফল বের করার পরে এ বি সি তিনটা বাহুর মান বসিয়ে আমি চাইলে পরিবৃত্তের ব্যাসার্ধটা বের করতে পারবো। আবার এখানে এখান থেকে আরেকটা জিনিস লেখা যায়, সেটা হচ্ছে আমি যদি এখন দেখো A equal to two R sine A, sine rule থেকে এটা পাই B equal to two R sine B, C equal to two R sine C. এই সাইন রুল থেকে যেহেতু আমরা তিনটা ফর্মুলা পাই, এই তিনটা ফর্মুলা এখানে এ বি সি বসাই দিই আমি, তাহলে পাবো হচ্ছে eight R cube sine A sine B sine C by four R. এটা আমি সমান কি পাবো, সেটা হচ্ছে two R square sine A sine B sine C. তার মানে কোনো একটা ত্রিভুজের যদি তিনটা কোণ দেওয়া থাকে এবং পরিবৃত্তের ব্যাসার্ধ দেওয়া থাকে, তবুও আমরা চাইলে এখান থেকে এই ফর্মুলাটা ইউজ করলে এই ত্রিভুজটা ক্ষেত্রফলটা বের করতে পারবো। আমার ত্রিভুজের বাহুগুলো মান জানা দরকার নাই সেক্ষেত্রে। আচ্ছা, আর ত্রিভুজের আরেকটা বিখ্যাত ফর্মুলা হচ্ছে, সেটা হচ্ছে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ নিয়ে ক্ষেত্রফল বের করার ফর্মুলা। ত্রিভুজের যদি অন্তর্বৃত্তটা আমি এঁকে দিই এখানে আপাতত, এটা ধরো কেন্দ্র, এটা হচ্ছে আর, ও হচ্ছে ধরো ত্রিভুজের অন্তর্বৃত্তটা কেন্দ্র। তাহলে ত্রিভুজ এওসি ক্ষেত্রফল কত? এওসি এটা হচ্ছে half A B sorry A C half A C into R. এই যে দেখো, এই ত্রিভুজ এওসি যে নিব এখানে, ত্রিভুজ এওসি ভূমি হচ্ছে এসি এবং আর হচ্ছে তার উচ্চতা, তাহলে হাফ এসি ইন্টু আর বলতে পারি। অনুরূপভাবে এওবি ইকুয়াল টু হচ্ছে হাফ, আচ্ছা half A C half B into R লিখি আমি, এসি হচ্ছে বি, তাই আর অনুরূপভাবে এওবি হচ্ছে half C dot R into R, আর বিওসি হচ্ছে হাফ এ ইন্টু আর। এখন আমি চাইলে তিনটা যোগ করে দিতে পারি, এওসি, এওবি আর বিওসি, তিনটা যোগ করলে আমি এবিসি ক্ষেত্রফল পাবো। তাহলে এবিসি ক্ষেত্রফলটা কি হবে, সেটা হচ্ছে যদি যোগ করি হাফ হাফ আর কমন নিই, এখান থেকে A plus B plus C পাবো। আর half A plus B plus C কি, এটা এস ছিল না, এটা মানে অর্ধপরিসীমা এস না, তাহলে এখান থেকে লিখতে পারি যে এটা করতে হচ্ছে এস আর। তার মানে আমি যদি ত্রিভুজের বাহু তিনটা মান জানি, সেখান থেকে আমি প্রথম এই ফর্মুলাটা ব্যবহার করে এখানের এবিসি ক্ষেত্র ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে পারবো, এবং ক্ষেত্রফলটা ব্যবহার এরপর সেখান থেকে আমি আবার এই ফর্মুলাটা ব্যবহার করে এখানে আমি অন্তর্বৃত্তের ব্যাসার্ধটা বের করতে পারবো। তাহলে আমরা একটা প্রবলেম দেখি। এখানে একটা ত্রিভুজ এবিসি এর এবি ইকুয়াল টু দেওয়া আছে তেরো, বিসি ইকুয়াল টু দেওয়া আছে চোদ্দ, এসি ইকুয়াল টু দেওয়া আছে পনেরো। তাহলে ত্রিভুজটার পরিব্যাসার্ধ আর কত, পরিবৃত্তের ব্যাসার্ধ আর এবং অন্তর্বৃত্তের ব্যাসার্ধ ছোট আর, যেটা ছোট হাতের আর, সেটা কত, এই দুইটা বের করা লাগবে। এটা হচ্ছে আমাদের প্রবলেম। আচ্ছা, এখন এই প্রবলেম আমরা কিভাবে সলভ করতে পারি? আমরা কি দেখছিলাম একটু আগে যে ত্রিভুজের এরিয়ার ফর্মুলাগুলা, ত্রিভুজের এরিয়া ফর্মুলা থেকে আমি এর ত্রিভুজের এরিয়া ফর্মুলার সাথে আমি পরিবৃত্তের ব্যাসার্ধ এবং অন্তর্বৃত্তের ব্যাসার্ধ একটা সম্পর্ক খুঁজে পাইছিলাম। এখন আমি ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে বের করতে পারি? দেখো তিনটা বাহুর মান দেওয়া আছে, এখান থেকে চাইলে আমি অর্ধপরিসীমাটা বের করতে পারি। অর্ধপরিসীমা কত হবে? A plus B plus C by two, তেরো প্লাস চোদ্দ প্লাস পনেরো বাই দুই, এটা হচ্ছে বিয়াল্লিশ দুই সমান একুশ, একুশ অর্ধপরিসীমা হচ্ছে একুশ। তাহলে আমি এখান থেকে যদি এবিসি ক্ষেত্রফলটা বের করতে পারি চাই, কত? S into S minus A, S minus B, S minus C. এখন এখান থেকে আমি যদি বসাই এখানে মানগুলো, twenty one into twenty one minus B C কত? চোদ্দো, একুশ মাইনাস পনেরো, আর এই পাশে একুশ মাইনাস তেরো, তাই না? এখান থেকে আমার অর্ধপরিসীমার মাধ্যমে আমি ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে পারি। ত্রিভুজের ক্ষেত্রফলটা হবে এখানে ওয়ান ইন্টু সাত ইন্টু ছয় ইন্টু আট, ক্ষেত্রফলটা হবে হচ্ছে সেভেন স্কোয়ার। আচ্ছা, ক্যালকুলেটর ছাড়া যদি আমাদের করতে হয় অঙ্কটা, seven square into three into six into eight, seven বাইরে নিয়ে আসি আমি, এখান থেকে কি লেখা যায়? Three into three into two into eight, seven into three into root ষোলো, মানে টোয়েন্টি ওয়ান ইন্টু ফোর সমান এইটটি ফোর। ত্রিভুজের ক্ষেত্রফলটা আমি বের করতে পারি টোয়েন্টি এইটটি ফোর। এখন আমি আরেকটা ফর্মুলা পড়ছিলাম, সেটা হচ্ছে এবিসি ইকুয়াল টু বাহু তিনটা গুণফল এবিসি বাই ফোর আর। এখন এই ফর্মুলায় আমি যে চুরাশি পাইছি আগে ক্ষেত্রফল, এখান থেকে আবার এ মানে বাহু তিনটা মান বসাই দিব আমি, সেখান থেকে আমি পরিবৃত্তের ব্যাসার্ধটা বের করতে পারবো চাইলে। এইটি ফোর ইকুয়াল টু চোদ্দো পনেরো বাই ফোর আর, বা আর ইকুয়াল টু পাবো হচ্ছে, এটাকে একটু হয়তো কিছু কাটাকাটি করা যেতে পারে আর একটু ছোট মান পাওয়া যেতে পারে। আর অন্তর্বৃত্ত ব্যাসার্ধ যদি বের করতে চাই সেটা হবে এবিসি ইকুয়াল টু পাইছিলাম এস আর। এখন এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল কত? সেটা হচ্ছে চুরাশি। আর পরিবেশ অর্ধপরিসীমা কত? অর্ধপরিসীমা পাইছিলাম টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ান বলতে পারি এখান থেকে আর বা R equal to eighty four by twenty one. তো এখান থেকে আমরা ত্রিভুজের বাহু তিনটা মান দেওয়া ছিল, সেখান থেকে আমরা পরিব্যাসার্ধ এবং অন্তর্ব্যাসার্ধ দুইটাই বের করতে পারি। এবং চাইলে আমরা ত্রিভুজ কোণের এ বি সি এর মানও বের করতে পারবো কোসাইন রুলের মাধ্যমে। কোসাইন রুলের মাধ্যমে আমরা কজ এ বা কজ বি কজ সি রেশিওটা বের করে সেখান থেকে আমরা কোণ তিনটা মান বের করতে পারবো। আচ্ছা, ত্রিভুজের এরিয়া রিলেটেড আরেকটা লেমা আমরা দেখতে পারি এখন, সেটা হচ্ছে একটা ত্রিভুজ যদি এ বি সি হয়, ডি যদি বিসি বাহুর উপর একটা বিন্দু হয়, তাহলে ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল আর এসিডি এর ক্ষেত্রফল দুইটার অনুপাত হচ্ছে ত্রিভুজের ভূমিগুলোর অনুপাতের সমান। ভূমি হচ্ছে বিডি এবং ডিসি, এটা অনুপাতের সমান। এই থিওরেমটা আমরা বিভিন্ন সময় অনেক সময় কাজে লাগে আমাদের। আচ্ছা, এটা প্রমাণ কিভাবে করা যায়? প্রমাণ হচ্ছে আমি যদি এখানে একটা লম্ব এঁকে দিই, এ এইচ ধরলাম, একটা লম্ব আঁকলাম, তাহলে এবিডি কি? এবিডি হচ্ছে half into A H into B D, R A C D হচ্ছে হাফ A H into C D, তাই না? এবিডি কি? এবিডি এর ভূমি হচ্ছে বিডি এবং উচ্চতা এ এইচ, তাই এখানে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা হচ্ছে এবিডি ক্ষেত্রফল। আর এসিডি ক্ষেত্রফল ভূমি হচ্ছে সিডি এবং উচ্চতা হচ্ছে এইচ। এখন যদি আমরা ভাগ করে দিই একটা থেকে একটা, তাহলে পেয়ে যাব। তাহলে হাফ হাফ আর এইচ এইচ কাটাকাটি চলে আমরা এটা পেয়ে যাব। ভাগ করে দিলেই আমরা উপরে এটা পেয়ে যাব। আচ্ছা, তাহলে এখান থেকে কিন্তু আমরা চাইলে কোনো একটা ত্রিভুজ যদি দেওয়া থাকে, ত্রিভুজের ক্ষেত্রফল ধরো দেওয়া আছে দশ দেওয়া আছে, ক্ষেত্রফল দশ, বিসি এবিসি, আর বলা আছে যে বিডি কে বিডি অনু B D by D C equal to ধরো ধরা বলা আছে হাফ, এরকম বলা আছে। তাহলে এখন যদি এবিডি ক্ষেত্রফল বের করতে পারি, আমরা বের করতে পারবো না এবিডি ক্ষেত্রফল? দেখো এখান থেকে আমরা কি জানি, B D by D C equal to half বলা আছে ধরো, তাহলে A B D by A C D equal to হচ্ছে হাফ। তাহলে এসিডি কি? এসিডি হচ্ছে টু গুণ এবিডি। আবার এবিডি প্লাস এসিডি কত? এবিডি প্লাস এসিডি এটা কি এবিসি এর ক্ষেত্রফলের সমান না? দুইটা এবিসি, এবিসি ক্ষেত্রফল বলা ছিল দশ। আমি যদি এখন এসিডি মানটা এখানে বসাই, এই মানটা যদি আমি এখানে বসাই তাহলে পাবো three A C D sorry three A B D equal to পাবো দশ, বা এবিডি ক্ষেত্রফল পাবো টেন বাই থ্রি। আবার যদি শুধু শুধু যদি এসিডি ক্ষেত্রফল দেওয়া থাকতো তখন আমরা এসিডি এবিডি ক্ষেত্রফল বের করতে পারতাম। আবার এবিডি ক্ষেত্রফল দেওয়া থাকলে এসিডি ক্ষেত্রফল বের করতে পারতাম এবং পুরো এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারতাম। এখন আমরা দেখব সেভাস থিওরেম, সেটা আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের মাধ্যমেই প্রমাণ করতে পারবো। সেভাস থিওরেম সেটা হচ্ছে একটা ত্রিভুজ যদি ত্রিভুজে এবিসি এডি এটাকে বলা হচ্ছে সেভিয়ান, ডি যদি বিসি এর উপর একটা বিন্দু হয় তাহলে এডি কে এডি এটাকে বলা হচ্ছে ত্রিভুজটা একটি সেভিয়ান। এখন তিনটা সেভিয়ান আমি আঁকবো তিনটা বিন্দুতে ডি ই এফ, এবং সেভিয়ান তিনটা সমবিন্দু বা কনকারেন্ট, অর্থাৎ এটা একই একটা বিন্দু, ধরো তিনটা একই বিন্দু ও দিয়ে যাচ্ছে। এখন এরকম যদি একটা ত্রিভুজে তিনটা সেভিয়ান থাকে এবং সেই সেভিয়ানগুলো যদি বিসি কে ডি, এসি কে ই এবং এবি কে এফ বিন্দুতে ছেদ করে, তাহলে আমি বলতে পারবো সেভাস থিওরেম অনুযায়ী যেটা পাবো সেটা হচ্ছে B D by D C equal to B D by D C into C E by A E into A F by B F equal to one. এটা হচ্ছে আমাদের সেভাস থিওরেম। সেভাস থিওরেম যদি প্রমাণ করতে চাই আমরা, সেখানে ক্ষেত্রফলটা আমাদের ইউজ করা লাগবে। দেখো বিডি বাই ডিসি কি, এখন আমরা এটার প্রমাণ দেখতে দেখব। চলো বিডি বাই ডিসি কে কিভাবে লেখা যায়? বিডি বাই ডিসি লেখা যায় A B D by A C D একটু আগে আমরা প্রমাণ দেখছি B D by D C equal to A B D by A C D ক্ষেত্রফল, মানে এবিডি ক্ষেত্রফল বা এসিডি ক্ষেত্রফল। আবার এটাও লেখা যায়, যদি আমরা বিওসি ত্রিভুজে ধরি তাহলে বিওডি বাই সিওডিও লেখা যায়, তাই না? এখন আমরা যদি বিয়োজনের ফর্মুলা ব্যবহার করি তাহলে কি লিখতে পারি? এখান থেকে A B D minus B O D by A C D minus C O D লিখতে পারি না, বিয়োজনের ফর্মুলা ব্যবহার করে বিডি মাইনাস বিওডি। এখন এবিডি মাইনাস বিওডি কি? এবিডি ত্রিভুজ থেকে বিওডি ত্রিভুজ থেকে বাদ দিলে যা থাকে সেটা হচ্ছে এওবি। আর এসিডি মাইনাস সিওডি কি? এসিডি মাইনাস সিওডি এটা হচ্ছে এওসি, তাই না? তাহলে আমরা কি পাইলাম? B D by D C equal to হচ্ছে এওবি বাই এওসি। অনুরূপভাবে আমরা কি লিখতে পারি? সিই বাই এই কি লিখতে পারবো? সিই বাই এই সমান লিখতে পারবো বিওসি বাই এওবি। আগেরবার যেমন B D by D C equal to B D ওর উপর এওবি নিছিলাম এবং ডিসি এর উপর এওসি, তাহলে একইভাবে আমরা লিখতে পারি C E by A E equal to হচ্ছে বিওসি বাই এওবি। আবার এফ বাই বিএফ বাকি আছে, এফ বাই বিএফ কি? এওসি বাই বিওসি। এখন যদি আমি তিনটা গুণ করে দেই, তিনটা যদি গুণফল লিখি B D by D C into C by E A F by B F, দেখো A O B by A O C into B O C A O B into, এখন এখানে আমার কি এওবি আর এওবি কাটাকাটি যায়, বিওসি আর বিওসি কাটাকাটি যায় এবং এওসি আর এওসি কাটাকাটি যায় এবং সেটা আমরা ওয়ান পাই। এখান থেকে আমরা বলতে পারি যে তিনটা রেশিওর গুণফল B D by D C, C by A এবং এফ বাই বিএফ, তিনটা রেশিওর গুণফল হচ্ছে ওয়ান। আবার এই শেফার থিওরেমটা কিন্তু কন শেফার কনভার্স যেটা থিওরেম সেটাও কিন্তু সত্যি। যেমন কোনো একটা ত্রিভুজে যদি ডিইএফ তিনটা বিন্দু হয় এবং বিডি বাই ডিসি বা into C by A into F by B F যদি ওয়ান হয়, তাহলে আমরা বলতে পারবো যে এডি, বিই আর সিএফ একই বিন্দু দিয়ে যাবে বা সমবিন্দু বা কনকারেন্ট।